আজ আমি আপনাদের বলবো এরকম একটা ড্রিঙ্ক তৈরির রেসিপি যেটা খুব সহজ কিন্তু অত্যন্ত উপকারী। এটা তৈরি করার জন্য আমাদের লাগবে হলুদের গুঁড়া এবং চিয়া সিড। এটা বানাতে খুব বেশি সময় লাগবে না, কিন্তু এর উপকারী সত্যিই অনেক। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমে আমরা এর উপকারী সম্পর্কে জেনে নেই। হলুদের গুঁড়ায় থাকে কারকিউমিন নামের একটি উপাদান, যা শরীরের ভেতরের প্রদাহ কমাতে সাহায্য করে। এটি আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতাকে সাপোর্ট করে। যেসব মানুষ ভুলে যাওয়ার সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি খুবই উপকারী হবে। একই সঙ্গে এটি ব্রেনের জন্য উপকারী কিছু হরমোনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। হলুদের গুঁড়ায় কারকিউমিন থাকার কারণে তাই যাদের জয়েন্টে ব্যথা আছে তাদের জন্য এটি উপকারী হতে পারে। নিয়মিত কিছুদিন খেলে জয়েন্টের ব্যথা অনেকটা কম অনুভব করবেন। চিয়া সিডের মধ্যে রয়েছে প্রচুর ফাইবার, প্রোটিন এবং দরকারি মিনারেল। এগুলো হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। যারা কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তাদের জন্য এটি অত্যন্ত উপকারী হবে। চিয়া সিডের ভিতরে থাকে ওমেগা ফ্যাটি অ্যাসিড, যা হার্টের জন্য খুব ভালো সাপোর্ট হিসেবে কাজ করে। এই ড্রিঙ্ক নিয়মিত খেলে ওজন নিয়ন্ত্রণ হবে, কারণ এটি দীর্ঘ সময় পেট ভরা রাখে এবং বেশি খাবার খাওয়ার প্রবণতা কমায়। যারা পেটের অতিরিক্ত চর্বি কমাতে চান তাদের জন্য এটি উপকারী হবে। ত্বকের দিক থেকেও এই ড্রিঙ্ক উপকারী। নিয়মিত পানি পান করা, পর্যাপ্ত ঘুম এবং এই ড্রিঙ্ক ত্বকের ভিতর থেকে পুষ্টি যোগায়, যার কারণে ত্বক হয়ে ওঠে উজ্জ্বল। যারা স্কিন কেয়ার নিয়ে ভাবেন তাদের জন্য এটি ভালো একটি ন্যাচারাল সাপোর্ট হতে পারে। চলুন এই ড্রিঙ্ক তৈরি করার নিয়ম জেনে নেই। প্রথমে নেবেন এক চামচ হলুদের গুঁড়া। যদি সম্ভব হয় বাড়িতে হলুদ শুকিয়ে নিজেরা গুঁড়া করে নেবেন, এতে ভেজাল থাকার সম্ভাবনা কমে যায়। এরপর নেবেন এক চামচ চিয়া সিড। শেষে লাগবে এক গ্লাস পরিষ্কার পানি। পানির মধ্যে হলুদের গুঁড়া এবং চিয়া সিড ভালোভাবে নেড়ে নেবেন। চাইলে 20 থেকে 30 মিনিট রেখে দিতে পারেন। অতিরিক্ত কিছু যোগ করার প্রয়োজন নেই। সকালবেলা খালি পেটে না খেয়ে হালকা নাস্তা করার পর বা রাতে ঘুমানোর কয়েক ঘন্টা আগে এই ড্রিঙ্ক খেতে পারেন। সপ্তাহে 3 থেকে 4 দিন খেলেই যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিয়েন। এরকম আরও গুরুত্বপূর্ণ তথ্য জানার ইচ্ছে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।